আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেসবুক বিজনেস পেজ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা facebook marketing কি, ফেসবুক মার্কেটিংয়ের জন্য কোন কোন পদ্ধতি আপনি ব্যবহার করবেন বা কিভাবে facebook marketing আমরা করে থাকি সেই বিষয়গুলো সম্পর্কে জেনেছিলাম। আজকের ভিডিওতে আমরা ফেসবুক বিজনেস পেজ সম্পর্কে জানবো এবং ফেসবুকের বিজনেস পেজ ক্রিয়েট করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তবে ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এখন ভিডিওর মূল টপিকে চলে যাই। অর্থাৎ আমরা আজকে হচ্ছে ফেসবুক পেজ সম্পর্কে জানবো বা ফেসবুক বিজনেস পেজ সম্পর্কে আমরা জানবো। তো আমরা যদি ফেসবুক বিজনেস পেজ সম্পর্কে জানতে চাই সেক্ষেত্রে প্রথমে আমাদের একটু জানতে হবে যে এই বিজনেস পেজটা আসলে কি। ফেসবুক বিজনেস পেজটা হচ্ছে যে কোনো বিজনেসকে প্রমোট করার জন্য আমরা ফেসবুকে একটা পেজ, একটা না অ্যাকচুয়ালি মানে অনেক পেজ ক্রিয়েট করতে পারি, যেটা কোনো বিজনেসকে প্রমোট করবে বা বিজনেসকে হচ্ছে ব্র্যান্ড ভ্যালু তৈরি করবে, সেটাই হচ্ছে ফেসবুক বিজনেস পেজ। অর্থাৎ আমাদের একটি বিষয় ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমরা ফেসবুক যেহেতু ব্যবহার করি, তো ফেসবুকে আসলে কি হয়, ফেসবুকে আমাদের ফেসবুক প্রোফাইল হয় এবং ফেসবুক পেজ হয়, তাই না? সো আমরা যদি ফেসবুক প্রোফাইলের কথা বলি, প্রথমে আমাদের ফেসবুকের প্রোফাইল লাগবে এবং দেন সেই প্রোফাইল থেকে আমরা ফেসবুক পেজকে রান করব বা ফেসবুক পেজ ক্রিয়েট করব। সো আমরা কি করব, প্রথমে আমরা ফেসবুক প্রোফাইলে যাব এবং দেন সেখান থেকে আমরা পেজ ক্রিয়েট করব এবং পেজের যাবতীয় যে সেটিংস আছে সব বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। তো ফেসবুক পেজের বর্তমানে খুব বড় একটা আপডেট এসেছে। সেই আপডেট হলো আমরা যেমন ফেসবুক প্রোফাইল ব্যবহার করি, পেজকেও আমরা প্রোফাইলের মতো ব্যবহার করতে পারি। সেটা আমরা এখনই দেখব। আমরা হচ্ছে এখন মেটা বিজনেস সুইটে আছি, এখান থেকে আমরা হচ্ছে আমরা মেইনলি ফেসবুকে যাব। আমরা মানে একেবারে প্র্যাকটিক্যাল অংশে চলে এসেছি। যখন আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে আসি তখন আমরা প্রোফাইলের যদি আমরা হচ্ছে প্রোফাইলে আসি তাহলে অ্যাবাউট সেকশনটায় আমরা যদি আসি বা আমাদের প্রোফাইল সেকশনটা এরকমভাবে দেখি, কিন্তু আমরা যদি আমাদের প্রোফাইল হোমে যাই সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের প্রোফাইলের হোম। এই সেকশনটা আমরা সবাই জানি বা এইটা আমরা কিন্তু সবাই ব্যবহার করতে পারি, তাই না? তো এখন আমরা কি করব, আমরা ফেসবুক পেজ তৈরি করার জন্য আমাদের কি লাগবে, আমাদের একটা ফেসবুক প্রোফাইল লাগবে, যেটা আমি ধরে নিচ্ছি সবারই আছে। এই ফেসবুক প্রোফাইল থেকে আমরা কি করব, আমরা পেজ ক্রিয়েট করব। সো এই পেজ মানে এই প্রোফাইলে আসার পরে এখানে আমরা হচ্ছে কি করব, এখানে পেজ ক্রিয়েট করার অপশন আপনি পাবেন। সেটা কোথা থেকে আপনি পাবেন, এই যে নাইন ডট আছে এই অংশ থেকে আপনি ফেসবুক পেজ তৈরি করার অপশন পাবেন।
এবং আপনারা যদি ফেসবুকের ইন্টারফেসে একটু দেখেন সেক্ষেত্রে খেয়াল করবেন এখানে যে আপনার যে ফেসবুক প্রোফাইলের এখানে নাম, তারপর ফ্রেন্ডস, গ্রুপস, মেমোরি, অনেক সেটিংস থাকবে। এবং ফেসবুকের মানে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে ফেসবুকের একই জিনিস অনেক জায়গায় আছে, অর্থাৎ এখানেও আপনি পাবেন, আবার এখানেও পাবেন, আবার দেখা যাবে যে এই জায়গাতেও পাবেন এবং কন্টিনিউয়াসলি বা মাঝে মাঝেই দেখবেন যে এটা আপডেট হতেই থাকে। সো আমরা কি করব যে আমরা যেহেতু আপডেট মার্কেটার হব বা সব কিছু আমাদের জানতে হবে আপডেট বিষয়গুলো, সো সেক্ষেত্রে আমরা হচ্ছে কোন বিষয়গুলো আপডেট আসছে সবগুলো জেনে তারপর ফেসবুক মার্কেটিংয়ের কাজ করব। তো আমরা এখন আছি কোথায়? আমরা আছি ফেসবুক প্রোফাইলে। এই প্রোফাইল থেকে আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে পেজ ক্রিয়েট করার জন্য। সো পেজ ক্রিয়েট করার জন্য আমরা নাইন ডটে চলে যাব। নাইন ডটে যাওয়ার পর এখান থেকে আমরা অনেক কিছু ক্রিয়েট করার অপশন পাবো। অনেক কিছু ক্রিয়েট ক্রিয়েট বলতে এখানে আমরা দেখছি যে এখানে পোস্ট ক্রিয়েট করার অপশন আছে, অর্থাৎ ফেসবুকে আমরা এখান থেকে পোস্ট ক্রিয়েট করতে পারি, স্টোরি ক্রিয়েট করতে পারি বা স্টোরি রেডি করতে দিতে পারি, এখান থেকে রিল ক্রিয়েট করতে পারবো, লাইভ ইভেন্ট ক্রিয়েট করতে পারবো, পেজ ক্রিয়েট করা যাবে, অ্যাড ক্রিয়েট করা যাবে, গ্রুপ ক্রিয়েট করা যাবে, event, market place, listing. So অনেকগুলো বিষয় কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তবে এখানে অ্যাডের অপশন থাকলেও আমরা কিন্তু এখান থেকে অ্যাড রান করব না, কারণ আমরা যদি এখান থেকে অ্যাড রান করি সেক্ষেত্রে ফেসবুকের অ্যাডের আবার অন্যরকম একটা সিস্টেম আছে। অর্থাৎ ফেসবুকে আমরা যদি এই সেকশন থেকে অ্যাড রান করি সেক্ষেত্রে আমাদের ফেসবুকের যে বিল্ট ইন যে অ্যাড অ্যাকাউন্ট সেখান থেকে আমাদের অ্যাড রান হবে। সেক্ষেত্রে আমরা টার্গেটিং খুব ভালোভাবে করতে পারবো না। আমাদের অ্যাড রান করতে হবে বিজনেস ম্যানেজার থেকে, তাহলে আমরা ডিটেলস মানে যে টার্গেটিং সেই অপশনগুলো পাবো। সো অ্যাড রানে অবশ্য আমরা পরে যাব, সো আমরা সেটা পরে দেখবো। আমরা আপাতত আজকে পেজ নিয়ে আলোচনা করছি। ওকে, আর বাম পাশে যদি আমরা দেখি এখানে আমরা মেনু দেখতে পারবো, অর্থাৎ এখানে আপনারা পাবেন মেনু সেকশন এবং এখানে ক্রিয়েট সেকশন। তো মেনুর মধ্যে আবার কী জিনিস আছে আমরা সেটা একটু দেখি। সোশ্যালের মধ্যে আপনি ইভেন্ট পাবেন, এখানে ফ্রেন্ডস পাবেন, গ্রুপস, তারপরে নিউজ ফিড, ফিড, পেজ। এন্টারটেনমেন্টের মধ্যে আপনি gaming video, play games video, অর্থাৎ এই বিষয়গুলো আপনি এখান থেকে বা এই টপিকগুলো এক্সপ্লোর করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। Next shopping, order and payment এবং মার্কেট প্লেস, এবং পার্সোনালের মধ্যে রিসেন্ট অ্যাড অ্যাক্টিভিটি, অর্থাৎ আপনার প্রোফাইলের বা আপনার আপনার মেমোরিগুলো, আপনার সেভডগুলো মানে আইটেমগুলো। প্রফেশনাল টুলের মধ্যে হচ্ছে অ্যাড ম্যানেজার এবং মেটা বিজনেস সুইট, যেটা আমরা মানে আমাদের পরবর্তী অনেক বড় টপিক হবে এই দুটো বিষয় নিয়ে। আর কমিউনিটি রিসোর্সের মধ্যে আপনি ব্লাড ডোনেশন বা ক্লাইমেট সায়েন্স সেন্টার অমুক তমুক হাবিজাবি এগুলো পেয়ে যাবেন, এবং বাচ্চাদের জন্য আছে more from Meta. Okay, so এদিকে আমরা যাচ্ছি না, আমরা আজকে যে জায়গাতে ছিলাম যে ইন্টারফেসটা তো জানা হলো এবং দেন পেজে যাব। সো আমরা এই ক্রিয়েটার আন্ডারে এসে পেজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের পেজের অপশন চলে আসবে। সো পেজ ক্রিয়েট করার জন্য আমাদের বেশ কিছু মানে স্টেপ ফলো করতে হবে।
প্রথমে যেটা করতে হবে, ক্রিয়েট এ পেজের ক্ষেত্রে প্রথমে আমাদের একটা পেজ নেম দিতে হবে। তো পেজ নেম বলতে আমরা কি বুঝি এখানে বা কি বলা হচ্ছে? পেজ নেম বলতে আপনার যে বিজনেস আছে, যে বিজনেস আপনি হচ্ছে গ্রো করতে চান বা যে বিজনেসের মার্কেটার হিসেবে আপনি কাজ করছেন, সেই বিজনেসের নাম আপনাকে দিতে হবে। অর্থাৎ সেটা হবে আপনার পেজ নেম। অর্থাৎ আপনি যেটা নিয়ে কাজ করেন সেটার একটা নাম দিতে হবে আপনার। এরপর আপনার ক্যাটাগরি দিতে হবে এবং একটা বায়ো দিতে হবে। অর্থাৎ বায়ো বলতে যে আমাদের পেজটি আসলে কি রিলেটেড। অর্থাৎ যদি আমাদের পেজ এরকম হয়, ধরে নিচ্ছি যদি ফ্যাশন রিলেটেড কোনো পেজ হয়, সেক্ষেত্রে আমাদের পেজের নাম কি হতে পারে? অবশ্যই এরকম ফ্যাশন রিলেটেড কিছু, তাই না? সো আমরা যদি এরকম কিছু নাম দিই যে আমাদের পেজ নেম ধরে নিলাম এটা, বাম পাশে যখন আমরা ইনপুট করব বা আমরা যখন ইনফরমেশনগুলো দেব, ডান পাশে আপনি একটা প্রিভিউ দেখতে পারবেন, অর্থাৎ ডেস্কটপ প্রিভিউ, অর্থাৎ আপনার পেজের নাম কেমন দেখাবে, হুম তারপরে হচ্ছে ক্যাটাগরি কি দিচ্ছি, বায়ো ইত্যাদি বিষয়গুলো। ক্যাটাগরি, তো আপনি যখন পেজ এর নাম এখানে দিবেন বা অ্যাড করবেন, এরপর এখানে একটা টিক আসবে, মানে টিক বলতে গ্রিন, এটা হচ্ছে আপনার গ্রিন টিক আসবে, মানে সবুজ টিক আসবে, আর রেড টিক মানে সবুজ টিক আসলে মানে হ্যাঁ এই পেজ আপনি নিতে পারেন এই নামে। আর যদি রেড আসে সেক্ষেত্রে বোঝাবে ফেসবুক যে এই নামে অলরেডি পেজ আছে এবং অলরেডি ইউজার নেম নেওয়া হয়ে গিয়েছে, আপনি আর নিতে পারবেন না। সো এটা একটু খেয়াল করবেন এবং অবশ্যই একটা ইউনিক নাম নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ইউনিক নাম নেন আপনার যে বিজনেস আছে সেটার জন্য, সেক্ষেত্রে আপনি খুব সহজেই র্যাঙ্কে চলে যেতে পারবেন বা সার্চ ইঞ্জিনের কাছে আপনি খুব সহজেই র্যাঙ্ক নিয়ে নিতে পারবেন। নেক্সট হচ্ছে ক্যাটাগরি। এখন আপনার বিজনেস আসলে কি রিলেটেড বা আপনি আসলে যে মার্কেটিংয়ের কাজ করছেন বা যে বিষয়ের কাজ করছেন সেটা কি নিয়ে। যেমন যদি আমাদের যেহেতু ফ্যাশন, সেক্ষেত্রে ফ্যাশনটা কী হবে? ফ্যাশন নিশ্চয়ই হচ্ছে ক্লথিং টাইপের কিছু বা ক্লথিং হবে। তো আপনি যে ক্যাটাগরি আপনার হবে সেই ক্যাটাগরির মেইন ওয়ার্ড আপনি এখানে টাইপ করবেন। এরপরে ফেসবুকে আপনাকে বলে দেবে যে আপনার ক্যাটাগরি কী হবে। যেমন এখানে ক্যাটাগরি আছে clothing brand, clothing shop, clothing company, clothing distributor হতে পারে, অ্যাপারেল অ্যান্ড ক্লথিং হতে পারে, ওমেন্স ক্লথ হতে পারে, ডিসকাউন্ট শপ হতে পারে। এখন এখন যদি আপনি এখানে এরকম করেন যে আরও কিছু আপনি লিখতে চান বা আপনার ক্যাটাগরি আলাদা, সো আপনি দেখেন আমরা এখানে মার্কেটিং লিখলে advertising, marketing, internet marketing, farmers market, fish market, অনেক কিছু হতে পারে। অর্থাৎ ফেসবুক আসলে মানে ফেসবুক মানে পেজের যে প্রয়োজনীয়তা বা ফেসবুক পেজ কেন বর্তমানে এত বেশি পরিমাণে জনপ্রিয় হচ্ছে, কারণ যে কোনো ধরনের বিজনেস বা যে কোনো ধরনের ব্র্যান্ডকে যদি আপনি পরিচিত করাতে চান সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক আপনার ব্যবহার করতে হবে। এই জন্য যে ফেসবুকে যে ধরনের ক্যাটাগরি বা যত ধরনের ক্যাটাগরি আছে সেটা আসলেই মানে বিশাল পরিমাণ একটা, মানে বিশাল একটা, যেমন টার্গেটিংয়ের যেমন তেরোশো অপশন আছে সেরকমভাবেও ক্যাটাগরিরও অনেক ক্যাটাগরি আছে, যে কারণে যে বিজনেসই হোক না কেন সে তার ক্যাটাগরি এখানে খুঁজে পাবেই। সো এখানে আমাদের একটা ক্যাটাগরি দিতে হবে। সো আমি এখানে সাপোজ হচ্ছে আমি সাপোজ ক্লথিং দিচ্ছি, যেহেতু এটা ক্লথিং রিলেটেড একটা পেজ আমি দিচ্ছি ক্লথিং, তাহলে আমি ক্লথিং বা শপ দিতে পারি ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে। এখানে আরও দুটো ক্যাটাগরি আপনি দিতে পারবেন, অর্থাৎ মোট তিনটি ক্যাটাগরি আপনি দিতে পারবেন। নেক্সট হচ্ছে আপনার বায়ো দিতে হবে, অর্থাৎ বায়ো বলতে আসলে কি বোঝানো হচ্ছে এখানে, বায়ো বলতে যেটা, যদিও এটা হচ্ছে অপশনাল, মানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, বাট আপনাকে দিতে হবে, কারণ বায়ো দিলে আপনার যে পেজ থাকে সেটাকে প্রফেশনাল লাগবে। রিকোয়ার্ড যেটা, মানে হচ্ছে যেটার পাশে রিকোয়ার্ড লেখে এটা অবশ্যই দিতে হবে। পেজ নেম, ক্যাটাগরি এবং যেটা বায়ো। বায়োর ক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে আপনার একশো ষাট ক্যারেক্টারের মধ্যে আপনার যে পেজ বা আপনার যে বিজনেস সেটা সম্পর্কে আপনার কিছু লিখতে হবে, যেটা আপনার ওই হচ্ছে বিজনেসকে ফুটিয়ে তোলে, সেটা আপনি এখানে অ্যাড করবেন। তো এখানে আমরা আরেকটু জানি, সেটা হচ্ছে আমরা কিন্তু আমরা যে পেজের কথা বললাম সেই পেজের হচ্ছে যে আমরা নাম দিয়েছি, তারপরে ক্যাটাগরি দিয়েছি এবং বায়োটা আমরা হচ্ছে সম্পর্কে জেনেছি এবং বায়োটা আমরা দেব। এখন যে বিষয়টা আমাদের জানতে হবে আরেকটু, সেটা হচ্ছে যে আমরা যখন পেজ ক্রিয়েট করব আমাদের একটা ব্র্যান্ড আইডেন্টিটি তৈরির জন্য আমাদের একটা সুন্দর একটা হচ্ছে কাভার ইমেজ, অর্থাৎ এই সেকশনটা, এবং একটা লোগ মানে লোগো লাগবে বা প্রোফাইল ইমেজ আমাদের লাগবে। তো এগুলো তৈরি করার জন্য আপনি ক্যানভা ব্যবহার করতে পারেন অথবা চাইলে অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়েও তৈরি করতে পারেন। তবে এগুলোর কিছু মাপ আছে বা কিছু সাইজ আছে যেটা আমাদের জানতে হবে। প্রোফাইল পিকচারের জন্য আপনাকে স্কোয়ার ফরম্যাট ব্যবহার করতে হবে এবং কমপক্ষে একশো সত্তর বাই একশো সত্তর পিক্সেল ব্যবহার করতে হবে। অর্থাৎ এর মধ্যে যদি আপনি তৈরি করেন, মানে কমপক্ষে এর উপরে আপনি যেতে পারেন, তবে মিনিমাম একশো সত্তর সত্তর বা একশো সত্তর রাখতে হবে, তাতে ছবিটা খুব সুন্দরভাবে এখানে ফিট হবে। নেক্সট হচ্ছে কাভার ফটো। কাভার ফটো যে রেজুলেশনে বা যে রেশিওতে আপনাকে রাখতে হবে সেটা হচ্ছে আটশো একান্ন পিক্সেল থেকে, মানে আটশো একান্ন পিক্সেল বাই হচ্ছে তিনশো পনেরো পিক্সেল, এর মধ্যে আপনাকে কাভার ফটোটা রেডি করতে হবে। ওকে, সো যদি আপনি এর মধ্যে রেডি করেন সেক্ষেত্রে দেখবেন যে এটা এখানেই খুব সুন্দরভাবে আপনার সেট হয়ে গেছে। অর্থাৎ আপনাকে যে কাভার ফটো এবং প্রোফাইল ইমেজ খুব সুন্দরভাবে যাতে শো করে সেটার হচ্ছে কমপক্ষে যে মিনিমাম সাইজ আপনার নিতে হবে সেটা হচ্ছে আটশো একান্ন বাই তিনশো পনেরো। বাট আপনি যদি ক্যানভাতে যান সেক্ষেত্রে আপনি ক্যানভা থেকেও হচ্ছে তৈরি করে নিতে পারেন খুব সহজেই, বাট যেটা করতে হবে এর মধ্যে আমাদের সাইজগুলোকে হচ্ছে রাখতে হবে। নেক্সট হচ্ছে আমাদের একটা অ্যাকশন বাটন অ্যাড করতে হবে, যেটা আমরা দেখব, এবং এরপরে আমরা ফেসবুক পেজের কিছু অপটিমাইজেশনের কাজ থাকে আমাদের, সেই বিষয়টা দেখব। তো অপটিমাইজেশনের ক্ষেত্রে আপনার হচ্ছে যে আপনার তেরোটি স্টেপ থাকে। সো একটা পেজ অপটিমাইজেশন মানে অপটিমাইজেশনের জন্য আমাদের তেরোটি স্টেপস হচ্ছে কমপ্লিট করতে হয়। সো সবগুলো স্টেপ কমপ্লিট থাকলে আপনার ওই পেজটা হচ্ছে কি বল আমরা অপটিমাইজড বলি। সো এটাও আমরা দেখব। সো আমরা এখন পেজে চলে এসেছি এবং পেজে এসে আমরা দেখব যে একটা পেজ যখন আমরা অপটিমাইজ করব তখন কোন কাজগুলো আমাদের করতে হবে বা অ্যাকশন বাটনও আমরা কিভাবে অ্যাড করব। সো আমরা যদি পেজে আসি, এই পেজে এটা হচ্ছে আমাদের পেজ এবং এই পেজের এটা হচ্ছে আমাদের কাভার ফটো, এটা হচ্ছে আমাদের হচ্ছে লোগো। এবং দেন আমরা যদি নিচের দিকে আসি সেক্ষেত্রে আমরা দেখব এখানে যে এখানে এই যে সি মোর একটা অপশন আছে। ওকে, সো এইখানে আপনার পেজের বায়ো আপনি পেয়ে যাবেন, বায়ো এডিট করতে পারবেন, আপনার যাবতীয় ডিটেলস এখানে থাকবে। আপনি যদি এই সি মোরে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে আপনি খেয়াল করবেন যে এখানে আপনাকে হচ্ছে কিছু স্টেপস দেখাবে। এখানে যে দেখাচ্ছে যে এখানে হচ্ছে দশটি স্টেপস কমপ্লিট আছে, আমাদের যে মূল চোদ্দোটা স্টেপের মধ্যে দশটি স্টেপ আমাদের কমপ্লিট আছে। সো যখন আপনার এই সবগুলো স্টেপস কমপ্লিট হয়ে যাবে দেন আপনার পেজ সম্পূর্ণ অপটিমাইজ হবে। সো আমরা যখন পেজ অপটিমাইজেশনের কথা বলি তখন এই বিষয়গুলো আমাদের করতে হয়। তো কী কী বিষয় থাকে এখানে আমাদের সেটা আমরা একটু খেয়াল করি। আমাদের এখানে যেটা করতে হয়, অর্থাৎ একটা ফেসবুক পেজকে সুন্দরভাবে অপটিমাইজেশনের জন্য আমাদের প্রোফাইল পিকচার অ্যাড করতে হয়, যেগুলো আমরা হচ্ছে গ্রিন মানে টিক দেখছি আমরা, ব্লু টিক, তার মানে এগুলো ওকে আছে অলরেডি, মানে আমরা করে ফেলেছি। সেটা হচ্ছে আমাদের প্রোফাইল পিকচার দিতে হয়, অ্যাড এ প্রোফাইল পিকচার, সেটা আমাদের done. Add a cover photo, create a page name যেটা আমরা দিয়েছি, চুজ এ ক্যাটাগরি, এটাও done. Add a description, description দেওয়া হয়েছে, লিঙ্ক your WhatsApp account, এটা ডান। তারপর একটা অ্যাকশন বাটন, তারপর হচ্ছে লোকেশন ইনফো, অর্থাৎ আপনার যে বিজনেস সেটা কোন জায়গায় থেকে আপনি করছেন বা লোকেশনটা কোথায়, ওটার জায়গা কি। বিজনেস আওয়ার্স, অর্থাৎ এই যে পেজ আমরা তৈরি করলাম এই পেজের বিজনেস আওয়ার কী হবে, অর্থাৎ কোন কোন সময় এটা খোলা থাকে বা কোন কোন সময় বন্ধ থাকে। আর রাইট welcome post যেটা কমপ্লিট। সো আমাদের দশটি স্টেপ কমপ্লিট আছে, কোন স্টেপগুলো আমাদের কমপ্লিট নেই নেই সেটা আমরা দেখব। সেটা হচ্ছে আমরা ইনস্টাগ্রাম প্রোফাইল হচ্ছে এখানে অ্যাড করতে মানে করিনি এখনও, এটা মানে কানেক্ট করলে আমাদের আরও একটি স্টেপ কমপ্লিট হবে। লিঙ্ক টু your website, আমরা আমাদের ওয়েবসাইট অ্যাড করবো এখানে এবং আমরা এখানে ফোন নাম্বার অ্যাড করবো। এবং দেন লাস্ট আরেকটি স্টেপ সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your page, অর্থাৎ invite friends to like your page, অর্থাৎ আমাদের যারা ফ্রেন্ড আছে আমাদের যে প্রোফাইলে আমাদের হচ্ছে আমাদের পেজ আমরা তৈরি করেছি যে প্রোফাইল থেকে, সেই প্রোফাইলের মাধ্যমে আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে ইনভাইট করব। সো এই ইনভাইট করলে আমাদের কি হবে, যে স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, ওকে, সো আমরা আবারও একটু ব্যাকে যাই। এই ব্যাকে যাওয়ার পরে এখানে আরও কিছু অপশন আমরা দেখে নেব। এখান থেকে আপনারা এখন আমরা আছি পোস্ট সেকশনে। আপনারা যদি পেজে আসেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে যাবতীয় যে ডিটেলসগুলো, এখানে আপনারা চাইলে ফটো হচ্ছে ডিটেল অ্যাড করতে পারবেন, ফিচার্ড সেকশন অ্যাড করতে পারবেন। তারপরে এখানে যে পেজের যে পোস্টগুলো থাকবে সেটা পাবেন। অ্যাবাউট সেকশনে আমরা যদি যাই, অ্যাবাউট সেকশনে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ইনফো, মানে কন্ট্যাক্ট অ্যান্ড বেসিক ইনফো, এগুলো একটা একটা করে আমাদের দিয়ে দিতে হবে এবং প্রাইভেসি লিগাল ইনফো এগুলো দিয়ে দিতে হবে, বা এটা লাগবে না সাধারণত। তারপরে এখানে যাবতীয় দেখবেন যে এখান থেকে আপনার রিভিউগুলো, ফলোয়ারগুলো, ফটোসগুলো, মানে এই সব হচ্ছে এই পেজের, আমাদের যে পেজ আমরা তৈরি করলাম সেই পেজের। তো পেজের ইন্টারফেস মূলত এরকমই। এর বামে যদি আপনি আসেন, বামে দেখেন এখানে আপনি যেটা করলে যে এটাকে হচ্ছে কলাপস করবে এবং আবারও আপনি এটাকে নিয়ে আসতে পারবেন আগের মতো। আমরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই সেক্ষেত্রে আমাদের এই পেজের আসলে পেজ ওভারভিউ কেমন, পোস্ট রিচ রিচ কেমন হয়েছে ইত্যাদি যাবতীয় বেশ কিছু বিষয় আপনি দেখতে পারবেন। তবে এখান থেকে দেখার থেকে আপনার সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে মেটা বিজনেস সুইট থেকে দেখা, কারণ মেটা বিজনেস সুইট থেকে আপনি ভালো পরিমাণ হচ্ছে কি বলবো যে রেজাল্ট বা আপডেট রেজাল্ট আপনি সেখান থেকেই পাবেন। তো এখানেও আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি অনেক বেশ কিছু বিষয় পাবেন, যেমন হচ্ছে হোম, your page বা কন্টেন্ট, অডিয়েন্স, অ্যাড সেন্টার, তারপরে হচ্ছে যে কিছু টুলস থাকবে এবং আপডেট যেগুলো আসবে সেটা আপনি দেখবেন যে এখানে কিছু কিছু জিনিস মাঝে মাঝে আপডেট হচ্ছে, যেটা আপনি এখানে আসলে হচ্ছে জানতে পারবেন। ওকে, সো আমরা আবার একটু ব্যাকে মানে ব্যাক করি এখান থেকে। দেন আমরা ইনসাইটস, তো আমরা যদি যাই ইনসাইটসেও আপনি একটু আগে যে জায়গাতে আমরা ছিলাম সেই একই রকম জায়গাতে কিন্তু নিয়ে গেছে। দেখেন শুধু কিছুটা পার্থক্য আছে এবং বলছে যে go to Meta Business Suite. তো মানে ভালোভাবে জিনিসটাকে আরও জানার জন্য বলছে আন্ডারস্ট্যান্ড হোয়াটস ওয়ার্কিং বেস্ট, কোনটি ভালো কাজ করছে এটা জানার জন্য আমাদের কি করতে হবে, মেটা বিজনেস সুইটে যেতে হবে। এবং বলছে যে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে যেন মেটা বিজনেস সুইট থেকে ব্যবহার করি। সো এই যে এখানে ক্লিক করলে আমাদের রিডিরেক্ট করে মেটা বিজনেস সুইটে নিয়ে যাবে। সো আমরা যাব, তবে সেটা আমরা পরে যাব, আপাতত আমরা এখান থেকে এর ইন্টারফেসটা দেখে নেব। আপনি এখান থেকে অ্যাড সেন্টার হচ্ছে মানে আপনার অ্যাডগুলো ম্যানেজ করতে পারবেন, কোন অ্যাডগুলোকে, যেটা আপনি আপনার প্রোফাইল থেকে অর্থাৎ আপনার যে যে ফেসবুক অ্যাকাউন্ট আর কি, সেই অ্যাকাউন্ট থেকে আপনি যে অ্যাডগুলোকে রান করবেন, মানে আপনার বিল্ট ইন যে অ্যাড অ্যাকাউন্ট সেখানকার অ্যাডগুলোকে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। নেক্সট হচ্ছে আপনি অ্যাড ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। দেন একটা সেটিংস বাটন আছে আমাদের এখানে, আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির যে সেকশনগুলো সেটা আপনি হচ্ছে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, অর্থাৎ আপনার পেজের নাম, তারপর আপনার পেজের ইউজার নেম, আপনার পেজের কোনো প্রাইভেসি যদি আপনি চেঞ্জ করতে চান, নিউ পেজ এক্সপিরিয়েন্স সম্পর্কে ইত্যাদি যাবতীয় কিছু বিষয় এখানে আপনি পাবেন।
নেক্সট হচ্ছে আমরা যদি ব্যাকে যাই, আমরা ব্যাকে গেলে এখানে সেটিংস দেখে নিলাম এবং মোর টুলসের মধ্যে এই যে এখানে আমাদের মেটা বিজনেস সুইট আছে, এই যে মেটা বিজনেস সুইট। সো আমরা যদি মেটা বিজনেস সুইটে ক্লিক করি তাহলে আমরা মেটা বিজনেস সুইটে চলে যাব এবং মেটা বিজনেস সুইটে যাওয়ার পরে আমরা মেটা বিজনেস সুইট নিয়ে আমাদের আলাদা হচ্ছে ক্লাস হবে, কারণ এটা বিশাল একটা বিষয়। এখানে আসার পরে আবার আপনি আপনার যতগুলো পেজ আছে, মানে মেটা বিজনেস সুইট আমরা লগ ইন করি কীভাবে, আমাদের যে কোনো একটি ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমরা মেটা বিজনেস সুইটে লগ ইন করি। তারপরে ওই ফেসবুক অ্যাকাউন্টের সাথে যতগুলো হচ্ছে আমরা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করি এবং ওই অ্যাকাউন্টে যতগুলো পেজ আছে বা ওই বিজনেস ম্যানেজারের মধ্যে যত পেজ আছে সব আপনি এখানে দেখতে পারবেন। পেজ হোক, ইনস্টাগ্রাম হোক বা হোয়াটসঅ্যাপ হোক বা যাই হোক না কেন, যত ধরনের যত কিছু আছে, পিক্সেল হোক, ডাটা সেট হোক, সব এই যে সেটা আমরা এখান থেকে হচ্ছে এখান থেকে আমরা অ্যাক্সেস করতে পারি। ওকে, সো এটা আমরা দেখব পরবর্তীতে। আমরা আবারও ব্যাকে চলে আসছি। সো আমরা এখন একটু সামারি করব। আজকের ভিডিওতে আমরা আসলে যেটা জানলাম সেটা হচ্ছে যে ফেসবুক পেজ আসলে কি বা ফেসবুক বিজনেস পেজ কি, এটা কিভাবে আপনি তৈরি করবেন এবং এটা তৈরি করার জন্য আপনার কোন কোন স্টেপ ফলো করতে হবে এবং ফেসবুক পেজের যাবতীয় কিছু বেসিক বিষয় সম্পর্কে আমরা আজকে জানলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।